পাকিস্তানের পাশে আছি, এবার বার্তা চিনের। ভারতের দিকে আঙুল তোলা ইসলামাবাদ কাণ্ড নিয়ে মুখ খুলল জিনপিং প্রশাসন। ইসলামাবাদের বিস্ফোরণে কাঁপল পাকিস্তান, অবশেষে মুখ খুলল চীন। পাকিস্তানের পাশে দাঁড়ালো ড্রাগন। একদিকে পাকিস্তানে বিস্ফোরণ, অন্যদিকে ভারতের দিকে উঠল অভিযোগ। এই বিষয়ে চীন কি বলল? মসজিদে হামলার পর কূটনৈতিক বার্তা, পাক সরকারের পাশে থাকল চীন। ইসলামাবাদ কাঁপানোর পর চীনের স্পষ্ট বার্তা, ভারতকে কাঠগড়ায় তুলল ইসলামাবাদ। দেখুন, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের একটি শিয়া মসজিদে ভয়াবহ আত্মঘাতী বিস্ফোরণের ঘটনায় আন্তর্জাতিক মহলেও শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। জুম্মার নামাজের সময় সংঘটিত এই হামলায় অন্তত 36 জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন বহু মানুষ। কয়েকদিন নীরব থাকার পর অবশেষে এই ঘটনার প্রেক্ষিতে মুখ খুলেছে চীন। এরপর রবিবার সকালে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্রকে ইসলামাবাদের হামলা নিয়ে প্রশ্ন করা হলে তিনি প্রথমেই গভীর শোক প্রকাশ করেন। বিস্ফোরণে প্রাণ হারানো ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। চীনের বক্তব্যে স্পষ্ট ছিল, এই ঘটনায় তারা গভীরভাবে মর্মাহত। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র আরও জানান, এই ধরনের সন্ত্রাসবাদী হামলার তীব্র বিরোধিতা করে বেজিং। বিশ্বের যে কোনো প্রান্তে সন্ত্রাসবাদী কার্যকলাপই অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন তিনি। তার কথায়, সন্ত্রাসবাদ মানবতার শত্রু এবং এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই প্রসঙ্গে চীন সরাসরি পাকিস্তানের পাশে থাকার বার্তা দিয়েছে। মুখপাত্র জানিয়েছেন, পাকিস্তান সরকার যদি জাতীয় স্বার্থ রক্ষায়, নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখতে কিংবা সাধারণ মানুষের সুরক্ষার জন্য কোনো পদক্ষেপ করে, চীন দৃঢ়ভাবে তা সমর্থন করবে। এই বক্তব্যে পাকিস্তানের প্রতি চীনের কূটনৈতিক সমর্থন আরও স্পষ্ট হয়েছে। তবে ইসলামাবাদের হামলার নেপথ্যে ভারতের হাত রয়েছে বলে পাকিস্তান যে দাবি করেছে, সে বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি চীন। বেজিং এই সংবেদনশীল ইস্যুতে সতর্ক অবস্থান নিয়েছে এবং কোনো দেশের নাম না করে সন্ত্রাসবাদের বিরোধিতা করেছে। এই হামলার ঘটনায় এখনও পর্যন্ত চারজনকে গ্রেফতার করেছে পাকিস্তানের পুলিশ। পাক কর্তৃপক্ষের দাবি, ধৃতদের মধ্যে একজন মূল চক্রীয় রয়েছে। তদন্তে উঠে এসেছে যে ওই ব্যক্তি আফগান নাগরিক এবং নিষিদ্ধ সন্ত্রাসবাদী সংগঠন ইসলামিক স্টেটস বা আইএস এর সঙ্গে যুক্ত। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এই ঘটনায় আরও বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তার দাবি, এই হামলার নেপথ্যে রয়েছে ভারত। তিনি বলেন, আফগান তালিবানদের ব্যবহার করে এই হামলা করানো হয়েছে এবং অর্থের যোগানও এসেছে ভারত থেকে। যদিও পাকিস্তানের এই অভিযোগের সপক্ষে এখনও পর্যন্ত কোনো প্রমাণ প্রকাশ্যে আনতে পারেনি ইসলামাবাদ। আন্তর্জাতিক মহলে এই দাবি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তথ্য প্রমাণ ছাড়া এমন অভিযোগ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে বলে মত কূটনৈতিক মহলের একাংশের। ভারতের বিদেশ মন্ত্রক পাকিস্তানের এই অভিযোগের কড়া নিন্দে করেছে। নয়াদিল্লির বক্তব্য, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের ব্যর্থতা ঢাকতেই পাকিস্তান বারবার ভারতের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে। এই ধরনের ভিত্তিহীন অভিযোগ সম্পূর্ণ অযৌক্তিক বলে জানিয়েছে ভারত। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে পাকিস্তানের বিভিন্ন এলাকায় অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে বালুচিস্তানে। ধারাবাহিক সন্ত্রাসবাদী হামলার পর পাক সেনা বড়সড় অভিযান শুরু করেছিল। সেনার দাবি অনুযায়ী এই অভিযানে শতাধিক জঙ্গি নিহত হয়েছেন। বালুচিস্তানের সেনা অভিযানের ঠিক পরে ইসলামাবাদের এই বিস্ফোরণ পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকা সত্ত্বেও রাজধানীর একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানে এমন হামলা পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে।
ঘটনার দিন নামাজ চলাকালীন এক জঙ্গি আত্মঘাতী কবচ পরে মসজিদে ঢুকে পড়ে। নিরাপত্তা রক্ষীরা বাধা দেওয়ার চেষ্টা করলেও তাকে আটকানো সম্ভব হয়নি। মসজিদের ভিতরে জমায়েতের সামনে পৌঁছে সে নিজেকে উড়িয়ে দেয়। এই হামলার দুদিন পর চীনের বিবৃতি আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। একদিকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া অবস্থান, অন্যদিকে পাকিস্তানের পাশে থাকার ঘোষণা। এই দুইয়ের মধ্যে স্পষ্ট হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার জটিল কূটনৈতিক সমীকরণ। Bureau report, Bangla digital TV.